আজকে মোট 5টা সিক্রেট আমি
যাবেন, সেটিংসে যাওয়ার পর নিচে আসবেন, নিচে আসার পর দেখবেন সিকিউরিটি অ্যান্ড লোকেশন।
যে অ্যান্ড্রয়েড ফোনটা আছে, অ্যান্ড্রয়েড ফোনে কিছু গোপন সেটিংস আছে, সেই সেটিংসগুলো যদি অন করে রাখেন আপনার ফোন অনেক স্মার্ট হয়ে যাবে এবং খুব ইউজফুল হয়ে যাবে।
সিকিউরিটি অ্যান্ড লোকেশানে ক্লিক করার পর নিচে অ্যাডভান্স বক্সে আসবেন, এসে স্ক্রিন পিনিংয়ে ক্লিক করবেন।
আমি
স্ক্রিন পিনিংটা অফ থাকতে পারবে আপনার, আপনি এটা অন করে চার্জ থাকবে। তো আমার ফোনে অ্যাডিশনাল সেটিংসে আপনি ক্লিক করবেন, অ্যাডেড মোড বলে আছে। 100 মোডটা যদি আপনি চালু করে দেন আপনার ফোনটা, যাদের অপেক্ষাকৃত বড় ফোন, আমরা ছোট ফোন ইউজ করি, এই বড় ফোন ইউজ করলে দেখুন ছবিতে দেখা যাচ্ছে আপনি সহজেই ফোন সেই স্ক্রিনটা ছোট করে আপনি ইউজ করতে পারবেন, এক হাতে ইউজ করতে পারে। তলায় দেখবেন একটা মানুষের যার যেমন আমার এটাও থাকতে রিসেন্ট অ্যাপে আপনি চলে যাবেন। রিসেন্ট অ্যাপে যাওয়ার পর আপনি যে অ্যাপটা চাইছেন সেই অ্যাপটা খুঁজে পেয়ে যাবেন। আবার এটাতে ক্লিক করবেন, ক্লিক করে আপনি অফ করে দেবেন, আপনি আবার ব্যাকে চলে আসবেন। লোকেশান আপনি ক্লিক করবেন, অনেক অ্যাডভান্স ফিচারে অনেকে পাওয়া যায়, অনেকের ফোনে লোকেশানে পাওয়া যায় বা অনেকের ফোনে সিকিউরিটিতে এই অংশটা আসে। তো লোকেশানে আমার ফোনে লোকেশানে আমি ক্লিক করলাম, ক্লিকসে দেখবেন স্ক্রোল করে আপনি দেখতে পেয়ে যাবেন ট্রাস্টেড প্লেসেস। ট্রাস্ট এটাকে আপনি অন করে দেবেন। গো টু সেটিংসে আপনি ক্লিক করবেন, করে লোকেশানটা অ্যাক্সেস করবেন। লোকেশানটা আপনি অ্যাক্সেস করলে অ্যাড ট্রাস্টেড প্লেসেস, আপনি যে জায়গাটা, আপনি যদি লোকেশান অন করেন, আপনি যে অ্যাড্রেসটা, হোম অ্যাড্রেসটা আপনি দিয়ে দেবেন। আপনি ঘরে যখন থাকবেন বা যেই জায়গায় আপনি ট্রাস্টেড প্লেস ইউজ করেছেন, তো সেই জায়গায় কী হবে, ফোনটা যখনই থাকবে সে ফোনটা অটোমেটিক চালু থাকবে এবং আনলক থাকবে। আর বাইরে গেলে আপনার স্ক্রিনটা লক হয়ে যাবে আর বাড়ির মধ্যে স্ক্রিনটা আনলক হয়ে যাবে। এবার ট্রাস্টেড অ্যাড ট্রাস্ট।